এবার পাকিস্তান থেকে ভয়ঙ্কর ড্রোন কিনছে বাংলাদেশ। পাকিস্তানের এই ড্রোনগুলো অনেক ভয়ঙ্কর হয়। পাকিস্তানের এই ড্রোনগুলো বাংলাদেশের হাতে পৌঁছালে বাংলাদেশ আরও শক্তিশালী হয়ে যাবে। শুধুমাত্র পাকিস্তানের ড্রোন নয়, পাকিস্তান থেকে ব্যাপক পরিমাণে গোলাবারুদ কিনছে বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে এই প্রথম সর্বোচ্চ বাজেটে সামরিক অস্ত্র ক্রয় করছে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই পাকিস্তানের সাথে বাংলাদেশের সামরিক সম্পর্ক বহুগুণে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের সেনাবাহিনীকে আরও শক্তিশালী করতে সামরিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে পাকিস্তান। এর জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে বিপুল সামরিক সহায়তার প্রস্তাব দিয়েছে পাকিস্তান। পাকিস্তান দৈনিক সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান থেকে 40,000 রাউন্ড গুলি, সেই সাথে 2,000 ট্যাঙ্কের গোলা এবং 20,000 রকেটের অর্ডার দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়া পাকিস্তানের সাথে ড্রোন কেনার চুক্তি করেছে বাংলাদেশ। পাকিস্তানের কাছ থেকে এত সমরাস্ত্র ক্রয় করা দেখে ভারত এবং মায়ানমারের মাথায় হাত দিয়ে বসে আছে। বাংলাদেশ সেনাবাহিনী 1.2 বিলিয়ন ডলারের অস্ত্র ক্রয় করছে, যা বাংলাদেশের টাকায় প্রায় 12,000 কোটি টাকা, যেখানে বাংলাদেশের এক বছরের সামরিক বাজেট হচ্ছে 7 বিলিয়ন ডলার। অর্থাৎ পাকিস্তান থেকে এত বিপুল পরিমাণ অস্ত্র ক্রয় করা দেখে আতঙ্ক ছড়িয়ে পড়েছে ভারত এবং মায়ানমারের মনে। বর্তমানে বাংলাদেশের কৌশলগত মিত্র হচ্ছে পাকিস্তান। বিশেষ করে প্রতিবেশী ভারতকে চাপে রাখতে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক রাখা অতি গুরুত্বপূর্ণ। অতীতে পাকিস্তান সেনাবাহিনীর সাথে বাংলাদেশের অনেক ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। 2008 সালে তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে ক্ষমতায় থাকাকালে বাংলাদেশের সেনাবাহিনী পাকিস্তানি সেনাবাহিনীর কাছ থেকে প্রশিক্ষণ গ্রহণ করত। কিন্তু পরবর্তীতে ভারতের আপত্তির কারণে শেখ হাসিনা বাংলাদেশের সামরিক অফিসারদের পাকিস্তানের সামরিক প্রশিক্ষণ গ্রহণ করা বন্ধ করে দেন। তবে হাসিনা সরকারের পতনের পর আবার পাকিস্তানের সাথে বড় পরিসরে সম্পর্ক করেছে বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তানের এসএসজি ফোর্স থেকে বিশেষ ধরনের সামরিক ট্রেনিং গ্রহণ করতে পারবে। পাকিস্তানের স্পেশাল ফোর্সেস, যা পৃথিবীর সবথেকে শক্তিশালী স্পেশাল বাহিনীর মধ্যে একটি, বিশেষ করে ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে দীর্ঘ সময়ের জন্য যুদ্ধে এদের অভিজ্ঞতা রয়েছে। পাকিস্তানি এসএসজি সৈন্যদের এড়িয়ে চলে ভারতের সেনাবাহিনী। বাংলাদেশ যদি পাকিস্তানের স্পেশাল ফোর্সেস থেকে সামরিক প্রশিক্ষণ গ্রহণ করে, তাহলে বাংলাদেশের সেনাবাহিনী সহজেই ভারতের সেনাবাহিনীর মোকাবেলা করতে পারবে। বর্তমানে বাংলাদেশের অন্যতম প্রতিপক্ষ হচ্ছে ভারত। মায়ানমার বাংলাদেশের আরেকটি প্রতিপক্ষ রাষ্ট্র হলেও মায়ানমারের গৃহযুদ্ধে লিপ্ত থাকার কারণে তারা নতুন করে বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াতে চাইবে না। তাই বর্তমানে বাংলাদেশের একমাত্র প্রতিপক্ষ রাষ্ট্র হচ্ছে ভারত। পাকিস্তান থেকে বাংলাদেশের অস্ত্র কেনার সবথেকে বড় সুবিধা হলো বাংলাদেশের কৌশলগত নিরাপত্তা। আর ভারত যদি একই দেশ থেকে সমরাস্ত্র ক্রয় করে, তাহলে সেটি বাংলাদেশের নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলবে। এর জন্য বাংলাদেশকে এমন দেশ থেকে অস্ত্র ক্রয় করতে হবে যারা কখনোই ভারতের কাছে কোনো অস্ত্র বিক্রি করে না। আর এরকম একটি দেশ হচ্ছে পাকিস্তান, যারা কখনোই ভারতের কাছে সমরাস্ত্র বিক্রি করবে না। বর্তমানে ভারতের বিজেপি নেতারা যেভাবে বাংলাদেশকে হুমকি দেয় এবং যেভাবে বাংলাদেশকে গালি দেয়, তাতে করে ভবিষ্যতে বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ লাগতে পারে। আর এতে কিন্তু অবাক হওয়ার কিছুই নেই। তাই বাংলাদেশকে আগে থেকেই যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। এক্ষেত্রে পাকিস্তান সেনাবাহিনীর যুদ্ধের অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে। আর দুই দেশের এক এবং অভিন্ন শত্রু হচ্ছে ভারত। সুতরাং দুই দেশের সামরিক চুক্তি ভারতের জন্য বড় মাথা ব্যথার কারণ। পাকিস্তানের অনেক ভয়ঙ্কর মিসাইল নিজের দেশে তৈরি করে থাকে। প্রায় বাংলাদেশের দূরপাল্লার মিসাইল পাকিস্তান থেকে ক্রয় করতে পারে। পাকিস্তান সবসময় চাইবে বাংলাদেশ সেনাবাহিনী আরও শক্তিশালী হয়ে উঠুক, আর বাংলাদেশ আরও শক্তিশালী হয়ে উঠলে সেটি পাকিস্তানের স্বার্থের জন্য লাভজনক। আর তাহলেই ভারত দুই প্রতিবেশী রাষ্ট্রের ধারা চাপা থাকবে। তাছাড়া বাংলাদেশের সাথে নিরাপত্তা চুক্তি করতে যাচ্ছে পাকিস্তান। এই চুক্তির আওতায় বাংলাদেশের ওপর যদি কেউ পারমাণবিক হামলা করে, তাহলে সেই দেশকে পারমাণবিক হামলা করবে পাকিস্তান। আর এই চুক্তিটি স্বাক্ষর হলে পারমাণবিক নিরাপত্তা পাবে বাংলাদেশ। বর্তমানে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশের সাথে পাকিস্তানের পারমাণবিক চুক্তি স্বাক্ষর হয়েছে, যার মধ্যে একটি হচ্ছে সৌদি আরব, আরেকটি হচ্ছে কাতার, তার সাথে আরব আমিরাত। এই তিনটি রাষ্ট্রের ওপর যদি অন্য কোনো দেশ পারমাণবিক হামলা চালায়, তাহলে সেই দেশের উপর পাল্টা পারমাণবিক হামলা চালাবে পাকিস্তান। পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তি হলে ভারত যদি কখনো বাংলাদেশের উপর পারমাণবিক হামলা করে, তাহলে বসে থাকবে না পাকিস্তান। পাকিস্তান হয় হামলা করবে ভারতের ওপর। এতে করে বাংলাদেশ পারমাণবিক বোমা তৈরি না করেও পরমাণু বোমা ব্যবহারের সুযোগ পাবে। পাকিস্তানের সাথে এমন চুক্তি স্বাক্ষর হলে ভারত বাংলাদেশের ওপর অগ্রাসন চালাতে ভয় পাবে, কারণ ভারত কোনোভাবেই একসাথে দুই ফ্রন্টে লড়াই করতে পারবে না। তাছাড়া বাংলাদেশ নৌবাহিনীকে বড় ধরনের সুবিধা দিতে যাচ্ছে পাকিস্তান। পাকিস্তান নৌবাহিনী ভারতের সাবমেরিনকে খুব সহজে শনাক্ত করতে পারে। তাছাড়া ভারতের বিরুদ্ধে সবসময় নজরদারি করছে পাকিস্তান। যদি কোনো সাবমেরিনকে প্রথমে শনাক্ত করা হয়ে যায়, তাহলে সেখানে মার্ক দেওয়া সম্ভব, আর ভবিষ্যতে তাকে শনাক্ত করা আরও সহজ হয়ে যায়। পাকিস্তান নৌবাহিনী কিভাবে ভারতের সাবমেরিন শনাক্ত করে সেই তথ্য বাংলাদেশ নৌবাহিনীর কাছে শেয়ার করলে ভারতীয় নৌবাহিনীর বিরুদ্ধে লড়াই করা বাংলাদেশের জন্য অনেকটা সহজ হয়ে যাবে। তাছাড়া বাংলাদেশের নৌবাহিনী সাবমেরিন পরিচালনায় অনেক দক্ষতা কম। অন্যদিকে পাকিস্তান নৌবাহিনী 50 বছর ধরে সাবমেরিন চালিয়ে আসছে। ভারতের বিপক্ষে পাকিস্তান নৌবাহিনীর দক্ষতা বাংলাদেশ কাজে লাগাতে পারে। তাছাড়া পাকিস্তানের যুদ্ধ ট্যাঙ্ক অনেক ভয়ঙ্কর। পাকিস্তান বাহিনীতে 6,50,000 অ্যাক্টিভ সৈন্য রয়েছে আর প্রায় 5 লক্ষ রিজার্ভ ফোর্স রয়েছে। এছাড়া পাকিস্তান ব্যবহার করে থাকে JF-17 এবং F-16 এর মতো ভয়ঙ্কর যুদ্ধ বিমান। পাকিস্তানের হাতে 1500টি বেশি যুদ্ধ বিমান রয়েছে। পাকিস্তান বাহিনী খুব ভালো করেই জানে ভারতীয় সৈন্যদের বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হয়। তাহলে বাংলাদেশ তাদের অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারবে। পাকিস্তান শুধুমাত্র পরমাণু বোমাই নয়, বরং বিভিন্ন ধরনের অ্যাটাক ড্রোন তৈরি করে থাকে। এছাড়াও তারা নিজেদের আকাশে প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে থাকে। শুধুমাত্র এটাই নয়, পাকিস্তান যুদ্ধবিমানের বিভিন্ন পার্টস এবং মিডিয়াম রেঞ্জ, লং রেঞ্জের মিসাইল তৈরি করে থাকে, আর এদের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এমনকি পাকিস্তানের মুসলিম বিশ্বের মধ্যে এমন একটি দেশ যার কাছে সব রকমের মিসাইল নিজেরাই তৈরি করতে পারে, এমনকি তারা নিজেরাই 100% পারমাণবিক বোমা তৈরি করতে পারে। এই পরমাণু বোমা তৈরি করার জন্য তাদের কারো সাহায্য নিতে হয় না। তবে পরমাণু বোমা ছাড়াও পাকিস্তানের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের অস্ত্র গ্রহণ করতে পারি, যেমন পাকিস্তানের বড় ধরনের ভয়ঙ্কর একটি ড্রোন। এটি যেমন এক ধরনের সার্ভিলিয়েন্স ড্রোন, তেমনি এটিতে অনেক ধরনের মিসাইল অ্যাড করা যায়। এটি আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে আক্রমণ করতে পারে এবং এটিতে ব্যবহার করা যায় পাকিস্তানের তৈরি নিজস্ব মিসাইলগুলো। তাহলে আমরা যদি পাকিস্তানের কাছ থেকে একটি ড্রোন সংগ্রহ করতে পারি, তাহলে আমাদের ড্রোন শক্তি অনেক গুণ বৃদ্ধি পাবে এবং পাকিস্তানের বড় ড্রোনগুলোর দাম অনেক সস্তা হয়ে থাকে এবং এদের কোয়ালিটি অনেকটা ভালো। এই ড্রোনগুলোর রেঞ্জ 200 থেকে 250 কিলোমিটার হয়ে থাকে, অর্থাৎ 200 থেকে 250 কিলোমিটার দূরে থাকা অবস্থায় এই ড্রোন দিয়ে টার্গেট করা যাবে। তার সাথে এই ড্রোনগুলোকে রেডি টু ফাইট অবস্থায় উড়ানো যায়, ফলে শত্রুপক্ষের কাছে এটি এক প্রকার ভয়ের কারণ হয়ে দাঁড়াবে। এই ড্রোনটি পাকিস্তান বাহিনীতে 2000 সালে সার্ভিসে এসেছে, আর এই ড্রোনটি তৈরি করার সময় পাকিস্তানকে সাহায্য করেছিল চীন, তাই এর কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ থাকবে না। নিঃসন্দেহে পাকিস্তানের জন্য ভারতের বিরুদ্ধে অনেক কার্যকরী অস্ত্র হবে। তাই বাংলাদেশ সরকারের উচিত পাকিস্তানের কাছ থেকে কমপক্ষে 50টি এই ধরনের ড্রোন ক্রয় করা, যা বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সবাই ব্যবহার করতে পারবে। তাহলে বাংলাদেশের আকাশ, ভূমি এবং সাগর আরও বেশি নিরাপদ থাকবে। এছাড়াও বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে 40টি JF-7 যুদ্ধবিমান অর্ডার করেছে, যেগুলো খুব দ্রুতই বাংলাদেশের হাতে পৌঁছাবে। JF-7 যুদ্ধবিমান বাংলাদেশের তেজাস যুদ্ধবিমান থেকে অনেক শক্তিশালী। এই 40টি যুদ্ধবিমান বাংলাদেশের হাতে পৌঁছালে বাংলাদেশের বিমান বাহিনী অনেক শক্তিশালী হয়ে উঠবে। সব মিলিয়ে বর্তমানে বাংলাদেশ সামরিক শক্তি বৃদ্ধি করছে, আর গত 15 বছরে বাংলাদেশ সামরিক শক্তিতে তেমন কিছু নতুন অস্ত্র জমা হয়নি। তাই নতুন নতুন অস্ত্র ক্রয় করা বাংলাদেশের জন্য আবশ্যক। এই বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্টে জানান। আর যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।